বলছি, 4.5 বছর আপনাদের যে এমপির কাছ থেকে যে পরিষেবা পাওয়া দরকার সেটা আপনারা পান না। তাই আপনাদের বলি, সাথে জিজ্ঞাসা করবেন, একটা এমপি এক বছরে 5 কোটি টাকা ডেভেলপমেন্টের জন্য, উন্নয়নের জন্য পায়, 5 বছরে তাহলে কত পাবে? 25 কোটি টাকা। এদেরকে জিজ্ঞাসা করুন, এই লাস্ট 5 বছরে এমপি মহাশয়া 25 কোটি টাকা কোথায় কিভাবে খরচ করেছে তার তথ্যটা একটু আগে দাও, তারপরে 1 তারিখে আমাদের কাছ থেকে ভোটটা তোমরা নেবে। আমি চ্যালেঞ্জ করে যাচ্ছি, এখানে তৃণমূলের বন্ধুরা মাইকের যদি আওয়াজ শুনে, তাদের উদ্দেশ্য বলছি, সাধারণ মানুষকেও বলছি, 1 তারিখে ভোট, আর আজকে 15 তারিখ, এখনো প্রায় 15 দিন এখনো বাকি আছে, 16 দিন এখনো বাকি আছে ভোট দিতে। তাই এই 16 দিনের মধ্যে এরা লিস্ট পাবলিশ করবে না যে 25 কোটি টাকা কোথায় কোথায় খরচ করেছে, কি উন্নয়নের জন্য খরচ করেছে, এটা ওরা পাবলিশ করার সাহস দেখাবে না। কারণ ওদেরকে যে দায়িত্ব দিয়ে পার্লামেন্টে ওনাকে পাঠিয়েছিলেন সে দায়িত্ব প্রথম কথা পালন করেনি। দ্বিতীয় কথা, 5 কোটি টাকা উন্নয়নের জন্য এক বছরে আসে, 25 কোটি টাকা 5 বছরে পেয়ে পায়, সে টাকা তারা সঠিক জায়গায় খরচ করেনি। দেখলে দেখা যাবে যে প্রকল্পের নাম দিয়ে টাকাটা উঠেছে সেই প্রকল্পটাও হয়তো নাই। হয়তো দেখবেন আপনার এলাকায় একটা 500 ফুটের বা 500 মিটারের ঢালাই রাস্তার জন্য 20 লাখ টাকা তুলে নিয়েছে ওই টাকাটা। দেখবেন ওইটা যদি তথ্য দেয়, ওই পাড়া থেকে ওই পাড়া 500 মিটার রাস্তা ঢালাই হয়েছে, আপনি তো তথ্যটা দিতে হবে, কিছু করার নেই, কিন্তু ওটা খুঁজলে দেখা যাবে ওই রাস্তাটাই নাই, তাহলে টাকাটা লুটেছে। বা একটা হাইমাস লাইট লাগিয়েছে 40 মিটারের হলে বা 40 ফুটের হলে কত খরচ? 3 লাখ 3.5 লাখ টাকা, ওটা 7-8 লাখ টাকা বিল করে, কি হয় মধ্যখানে 4 লাখ টাকা খেয়ে নিয়েছে। আমি বলছি কেন 1 তারিখের আগে এরা পাবলিশ করার সাহস দেখাবে না? কারণটা হচ্ছে আমিও তো একজন বিধায়ক, আমারও তো কাজ হচ্ছে, আমিও তো বিভিন্ন এজেন্সির সাথে কথা বলেছি, কল করতে কত টাকা লাগবে, 8 ফুট চওড়া 6 ফুট গেজ 100 মিটার রাস্তা করতে কত লাগবে, ঘাট করতে কত লাগবে, লাইট বসাতে কত লাগবে, কম্পিউটারের জন্য কি, সমস্ত ডিটেলস কিন্তু কম বেশি আমার কাছে আছে। তা আমি তো ধরে দিতে পারবো, একটা কল করিয়ে যদি 3 লাখ টাকা বিল করে কলটা করতে 1,25,000 টাকা খরচ হচ্ছে সেটা তো আমি জানি, তাহলে 1,75,000 টাকা ওরা ঝেড়ে দিচ্ছে সেটা আমি বলতে পারবো, আর ভোট পাবে না ওরা। 1 তারিখের আগে ওরা পাবলিশ করার সাহস দেখাবে না। কিন্তু ভোটার আপনারা, মায়ের আওয়াজ তুলতে হবে, বলতে হবে যে আপনাদের উন্নয়নের জন্য যে টাকা এসেছিল সে টাকাটা কোথায় খরচ হয়েছে আগে তুমি তৃণমূল আমাকে দেখাও, তারপরে ভাই তুমি আমার কাছ থেকে ভোট চাইবে, আর নাহলে এবার ভোট তোমাদেরকে দেবো না।
আগে জানতে হবে একটা এমপির কাজ কি। আসলে আমরা ভুলে যাই, ভোটের সময় আসে, হই হই হয়, ব্যানার পোস্টার লাগাই, এই কিছু একটা যেন হচ্ছে বলে, এই ভোটটা দিয়ে দেবে, সকাল সকাল গেলেন, গিয়ে ভোটটা দিয়ে চলে আসলেন। এটা নয়। আগামী 5 বছর কিভাবে দেশ চলবে, দেশের নাগরিক কিভাবে এগিয়ে যাবে, দেশের প্রতিটা নাগরিকের হাতে দিনের শেষে কাজ করে যাতে একটা মোটা অঙ্কের টাকা থাকে, দেশের এই যারা চাষবাস করছে মাসের শেষে একটা ভালো অ্যামাউন্ট যেন তাদের হাতে থাকে, যারা পড়াশোনা করছে পড়াশোনা শেষ করে যাতে একটা চাকরি পায়, যারা সরকারি কর্মচারী আছে তাদের ডিএটা যাতে ঠিকঠাক করে বাড়ে, যারা কন্ট্রাকচুয়াল আছে তারা সমকাজে যাতে সমবেতন পায়। এক কথায় দেশ আর দেশবাসী আগামী 5 বছর কিভাবে এগিয়ে যাবে তার জন্য সারা ভারতবর্ষে প্রায় 100 কোটি মানুষ ভোটার আছে। 140 কোটি মানুষের জন্য ওই 100 কোটি মতো ভোটার ভোট দিয়ে 543 জনকে পার্লামেন্টে পাঠায়। এই 543 জনের কাজ হয় আগামী 5 বছর দেশ, দেশবাসী কিভাবে এগিয়ে যাবে, ভালো থাকবে, তার আইন তৈরি করা। তাহলে ছোটখাটো ব্যাপার নয়। মায়েদের বলবো, 1000 টাকা 1200 টাকা দিয়ে ভোটটাকে যদি চাইতে আসে দেবেন না। আমি 1000-1200-র বিরোধী করব না, কিন্তু মায়েদের বলবো একটু ভাববেন, ছোটখাটো বিষয় নয় এটা। আগামী 5 বছর দেশ কিভাবে চলবে, আপনি মহিলা, আপনি হিজাব পরে আপনি রাস্তাঘাটে ঘুরতে পারবেন কি পারবেন না, সেটাও নির্ভর করছে ওই 543 জনের মধ্যে যাদবপুর থেকে যাকে পাঠাবে সে আপনার হয়ে বলছে কি বলছে না। আপনি আগামী 5 বছর যে পরীক্ষা কেন্দ্রে যাবেন, যেমন এবার 2022 সালে বারবার এই তৃণমূলের সরকার, এই কুণাল ঘোষদের সরকার, এই মিমি চক্রবর্তীদের সরকার, এই আপনার সায়নী ঘোষের সরকার আমার হিন্দু সমাজের মা বোনের হাত থেকে শাঁখাপালা খুলে তাকে পরীক্ষা কেন্দ্রে পাঠাচ্ছে কেন? আগামী দিনে আমার হিন্দু সমাজের মা বোনেদের হাত থেকে শাঁখাপালা খোলার সাহসটা দেখাতে পারে, সেই জন্য দেশের আইন যেখানে তৈরি হচ্ছে অ্যাডভোকেট নুর আলম খানকে পাঠাতে হবে। আপনারা জানেন, অনেকে জানেন না, এখানে ডক্টর অনির্বাণ গাঙ্গুলি এসে ভোট চাইবে। আমি ডাক্তার অনির্বাণ গাঙ্গুলির উদ্দেশ্যে বলছি, 2022 সালে ডিসেম্বর মাসে যখন পশ্চিম বাংলায় টেটের পরীক্ষা হচ্ছিল, সেই সময় হিন্দু সমাজের মা বোন যারা টেট পরীক্ষা দিতে গিয়েছিল তাদের হাত থেকে শাঁখাপালা খুলিয়ে তাদেরকে পরীক্ষা কেন্দ্রে ঢুকিয়েছিল। তখন ডাক্তার অনির্বাণ গাঙ্গুলি কোথায় ছিল? তখন মোদী কোথায় ছিল? তখন অমিত শাহ কোথায় ছিল? তখন আপনার দিলীপ ঘোষ কোথায় ছিল? তখন শুভেন্দু অধিকারী কোথায় ছিল? তখন হিন্দু মা বোনেদেরকে অপমান হয়নি?
তখন কোন এদেরকে খুঁজে পাওয়া যায়নি। ওই Indian secular front Naushad Siddiqui সর্বপ্রথম ওই মায়েদের হাত থেকে শাখা পলা খোলার বিরোধিতা করেছিল। তো আগামী দিনে আমার মায়েদের শাখা পলার দিকে তাকানোর সাহস না পাই, আমার যে মা যে বোন হিজাব পরে বোরখা পরে স্কুলে যায় তাকে ডিস্টার্ব করার সাহস না পায়, সেই জন্য যেখানে আইন তৈরি হচ্ছে সেই জায়গায় কোনো ফুলকে পাঠাবার দরকার নাই, আর কোনো সিম্বলকে পাঠাবার দরকার নাই। একটা সিম্বলকে একবার সুযোগ দেন আপনারা পার্লামেন্টে পাঠাবার, খাম চিহ্নকে পার্লামেন্টে পাঠান, খাম চিহ্ন পার্লামেন্টে হয়ে গেলে আপনাদের হয়ে কথা বলবে। আইন যেখানে তৈরি হবে নাগরিকের পক্ষে যাতে আইন তৈরি হয়, কোন কর্পোরেটদের পক্ষে যদি আইন তৈরি হয় তার বিরোধিতা করবে, সাধারণ মানুষের পক্ষে আইনের কথা বলবে। ভাবতে হবে আপনাদের, ছোটখাটো বিষয় নয়। অনেকে অনেক ভুল বুঝাবে, অনেক করবে, আর সেই রকম মেকানিজম আমাদের নয়। 20টা লোক নিয়ে আর 20টা।